এই ছোট্ট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়। তাই তো আবার চলে আসলাম সপ্তম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নম্বর দুশো চার যদি তোমরা বের করো তাহলে দেখবা যে ওইখানে এরকম একটা কাজ আছে, একক কাজ। বলছে যে চিত্রে ক ও খ চিত্রের সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করো। অর্থাৎ এটা একটা ক চিত্র আর এটা একটা খ চিত্র, এই চিত্রের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে দুইটারই, ঠিক আছে? এরও ক্ষেত্রফল নির্ণয় করতে হবে, এরও ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। আমরা দেখতে পাচ্ছি যে এটার দৈর্ঘ্য আছে, প্রস্থ আছে এবং উচ্চতাও আছে, ঠিক আছে? সুতরাং এটা একটা ঘনবস্তু। আবার এটারও দৈর্ঘ্য আছে, প্রস্থ আছে এবং উচ্চতা আছে, তার মানে এটাও একটা ঘনবস্তু কিন্তু, ঠিক আছে? তাহলে আমরা বুঝতে পারতেছি যে দুইটাই ঘনবস্তু এবং ঘনবস্তুর ক্ষেত্রফলটা নির্ণয় করতে হবে, সমগ্র তলের ক্ষেত্রফল। ওকে, তো আমরা সূত্র ফেলাই দিলেই হয়ে যাবে, সবগুলো মানই দেওয়া আছে। তো চলো আমরা সমাধানে চলে যাই। তবে তার আগে যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, অতি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকো, আশা করি তোমাদের অনেক উপকার হবে। দেখো এখানে প্রথমে আমরা ক চিত্রটা সমাধান করি। চলো, ক চিত্রে একটি আয়তাকার ঘনবস্তু, কেন? কারণ এখানে দৈর্ঘ্য আছে, প্রস্থ আছে এবং উচ্চতাও আছে, ঠিক আছে? তার মানে বুঝতে পারলাম এটা একটা ঘনবস্তু, আয়তাকার ঘনবস্তু। তাহলে ঘনবস্তুর দৈর্ঘ্য এখানে কিন্তু দেওয়াই আছে, দেখো দৈর্ঘ্য সিক্স সেন্টিমিটার, আমরা ধরে নিলাম দৈর্ঘ্যকে এ দ্বারা প্রকাশ করলাম, ঠিক আছে? আর সচরাচর আমরা যখন ঘনবস্তুর সমগ্র তলের ক্ষেত্রফলটা নির্ণয় করব তখন দৈর্ঘ্যকে এ ধরবো, প্রস্থকে বি ধরবো এবং ক্ষেত্রফলকে সি ধরবো। ওকে, তো সেভাবে দেখো দৈর্ঘ্য এ সমান ধরে নিলাম সিক্স সেন্টিমিটার, এটি কিন্তু এই যে এখানে দেওয়াই আছে, চিত্রটা লক্ষ্য করলেই দেখতে পারবো এখানে দেওয়া আছে। তারপরে প্রস্থ এখানে চার সেন্টিমিটার দেওয়াই আছে, এই যে চার সেন্টিমিটার আমরা দিলাম, প্রস্থ বি সমান চার সেন্টিমিটার এবং উচ্চতা সি সমান আমরা ধরে নিলাম দুই সেন্টি নিলাম দুই সেন্টিমিটার, এই যে এখানে কিন্তু দেওয়াই আছে দুই সেন্টিমিটার। ওকে, নিয়ে নিলাম। এখন আমরা কি করতে পারি, তাহলে আয়তাকার ঘনবস্তুর ক্ষেত্রফল নির্ণয় সূত্রটা যদি এখন বসায় দিই তাহলেই হয়ে যাবে। তাহলে ঘনবস্তুর সমগ্রতলের ক্ষেত্রফল নির্ণয় সূত্র হচ্ছে টু গুণ দৈর্ঘ্য যোগ সরি দৈর্ঘ্য দৈর্ঘ্য গুণ প্রস্থ যোগ প্রস্থ গুণ উচ্চতা যোগ উচ্চতা গুণ দৈর্ঘ্য। এটা মনে না রেখে আমরা জাস্ট এভাবেও দিয়ে দিতে পারি যে দুই গুণ এ বি যোগ বিসি যোগ সি এ, ঠিক আছে? এ মানে দৈর্ঘ্য, তাহলে দৈর্ঘ্য গুণ প্রস্থ যোগ তারপরে বি, বি মানে কি প্রস্থ, প্রস্থ গুণ উচ্চতা, আবার যোগ উচ্চতা গুণ দৈর্ঘ্য, উচ্চতা সি আর দৈর্ঘ্য এ, ঠিক আছে? ওইটা না লিখে আমরা এই ঘনবস্তুর সমগ্রতলের ক্ষেত্রফল যখন নির্ণয় করবো তখন দৈর্ঘ্যকে এ ধরবো, প্রস্থকে বি ধরবো এবং উচ্চতাকে সি ধরবো। তাহলে জাস্ট আমরা এই সূত্রটা লিখে দিলেই কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? দুই গুণ এ বি যোগ বিসি যোগ সি এ বর্গ একক। ওকে, তাহলে এইটা এখন জাস্ট আমরা কি করব, মান বসাবো। চলো, তাহলে এই দুই দুই ঠিক থাকলো। এখন এর মান কত আছে ছয়, নিলাম ছয়। আর এ বি যখন দুইটা বর্ণ একসাথে লেগে আছে তার মানে এটা কি আকারে আছে, গুণ আকারে, ঠিক আছে? এই জন্য এই গুণ বি সমান কত ফোর, এই ফোর, এই যোগ এই যোগ, বি সমান ফোর আর সি সমান কত টু, তাহলে এই যে টু নিয়ে নিলাম, এই প্লাস এই প্লাস সি সমান টু, এই টু, আবার কি আছে এ, এ সমান কত সিক্স, এই যে সিক্স, দেখে দেখে জাস্ট খালি মান বসাই নিলাম, ঠিক আছে। এখন চলো আমরা গুণ করি, এই দুই দুই ঠিকই থাকবে, এই ছয় আর চার গুণ করলে চার ছয় চব্বিশ, এই যোগ ঠিকই আছে, চার দুগুণে আট, আবার এই যোগ ঠিকই আছে, আবার তিন দু ছয় দুগুণে বারো, কারণ সরল অঙ্কে আগে যদি কি গুণ আর যোগ থাকে তাহলে গুণের কাজ আগে করতে হয়, ঠিক আছে, এই জন্য গুণগুলো আগে করে নিলাম। এখন জাস্ট এটাকে যোগ করে দেবো ভিতরেরটা, তাহলে এই দুই বাইরের দুই ঠিকই আছে, আর এটা যদি আমরা যোগ করি তাহলে কত হয়ে যাচ্ছে দেখো, চব্বিশ আর আটে হতেছে আমাদের কত বত্রিশ, বত্রিশ আর বারো চুয়াল্লিশ, ঠিক আছে, চুয়াল্লিশ হয়ে গেল। তাহলে চুয়াল্লিশকে দুই দিয়ে গুণ করলে অষ্টআশি বর্গ সেন্টিমিটার। তাহলে ক নাম্বারে আমরা পেলাম আয়তাকার ঘনবস্তুর ক্ষেত্রফলটা কত পেলাম চুয়াল্লিশ বর্গ সেন্টিমিটার। ওকে, সেমভাবে চলো আমরা খ নাম্বারের ক্ষেত্রফলটাও বের করে ফেলি, ঠিক আছে। সেমভাবে দেখো খ চিত্রে আয়তাকার একটি ঘনবস্তু, এটাও তাহলে ঘনবস্তুর দৈর্ঘ্য এখানে দেওয়া আছে দেখো এ সমান ফোর সেন্টিমিটার এবং প্রস্থ বি সমানও ফোর সেন্টিমিটারই দেওয়া আছে। ওকে, আচ্ছা তাহলে উচ্চতা কত দেওয়া আছে, ও উচ্চতা দেওয়া আছে দশ সেন্টিমিটার, আমরা নিয়ে নিলাম উচ্চতা সমান দশ সেন্টিমিটার। সেমভাবে তাহলে আয়তাকার ঘনবস্তুটির সমগ্রতলের ক্ষেত্রফল কি হবে, সেম সূত্র টু ইন্টু এ বি যোগ বিসি যোগ সি এ বর্গ একক। ওকে, আচ্ছা সেমভাবে এখন মান বসাই চলো, এই টু টু ঠিকই আছে, এর মান কত এই যে ফোর, বির মানও ফোর গুণ ফোর, এই যোগ এই যোগ, বির মান ফোর, সির মান কত টেন, এই টেন, এই যোগ এই যোগ, সির মান টেন, তারপরে গুণ আর হচ্ছে এ আছে, এর মান কত ফোর, এই ফোর, ঠিক আছে। সেমভাবে আগে গুণ করে গুণগুলো করে নেই চলো, এই দুই ঠিকই আছে, চার আর চার গুণ করলে চার চারে ষোলো, এই যোগ ঠিকই আছে, চার দশে চল্লিশ, এই যোগ ঠিকই আছে, চার দশে আবার চল্লিশ, ঠিক আছে। এখন সেমভাবে যদি আমরা যোগ করি চল্লিশ চল্লিশ আশি, আশি আর ষোলো ছিয়ানব্বই, ঠিক আছে, এই দুই গুণ ছিয়ানব্বই, এই ব্র্যাকেটের আগে কোনো চিহ্ন নাই মানে অবশ্যই গুণ চিহ্ন আছে। ওকে, আচ্ছা তাহলে ছিয়ানব্বইকে দুই দিয়ে গুণ করলে একশো বিরানব্বই হয়ে গেল বর্গ সেন্টিমিটার। তাহলে কিন্তু এটারও আমরা ক্ষেত্রফল পেয়ে গেলাম দেখো, ঠিক আছে, খ নাম্বারও ক্ষেত্রফল আমরা পেয়ে গেছি। এটাই ছিল, খুব ইজি না? একদম ইজি কিন্তু। আশা করি বুঝতে পারছো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, ওকে, আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। দেখা হচ্ছে নেক্সটে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।